কেউ যখন আমাকে ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা কেমন জানতে চায়।
দেশবরেণ্য অভিনেত্রী আফসানা মিমি, তার অভিনীত বহু নাটক এরই মধ্যে গেঁথে রয়েছে কোটি দর্শক হৃদয়ের মণিকোঠায়। তবে নির্মাণেও রয়েছে তার দারুণ দক্ষতা। অভিনয়ের পাশাপাশি বেশ কয়েকটি নাটক নির্মাণ করতেও দেখা গেছে তাকে। সেই ধারাবাহিকতায় দেশের অন্যতম ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনের জন্য এবার তিনি নির্মাণ করলেন একটি ওয়েব ফিল্ম।
বাবা যেন না জানে।
এরই মধ্যে প্রকাশ্যে এসেছে অফ the mark শিরোনামের সেই ওয়েব ফিল্মটির ট্রেলার। পারিপার্শ্বিক বাধা অতিক্রম করে ছোট শহরের একজন কিশোরের ক্রিকেটার হওয়ার গল্পের প্রেক্ষাপট নিয়ে ফিল্মটি নির্মাণ করেছেন অভিনেত্রী আফসানা মিমি। প্রকাশিত ১.৫ মিনিটের সেই ট্রেলারে দীপু নামে একটি ছেলের ক্রিকেটার হয়ে ওঠার গল্প ফুটে উঠেছে। যে ছেলেটা পৃথিবীর বুকে দেশের পতাকা উঁচু করে দাঁড়িয়ে আছে, তার এত দূর আসার পথটা যে মসৃণ ছিল না, তাই দেখানো হয়েছে ওয়েব ফিল্মটির ট্রেলারে। বাবার অমত, মায়ের সমর্থন, কিছু মানুষের অনুপ্রেরণায় এগিয়ে চলে সে। পথে আসে নানা বাধা, তবুও থেমে থাকার পাত্র নন দীপু। এমনই এক গল্প বলবে অফ the mark web ফিল্মটি। আফসানা মিমির এই ফিল্মটিতে অভিনয় করেছেন আরহাম, মোস্তাফিজুর নূর ইমরান, শারমিন আক্তার শর্মি, খালিদ হাসান রুমি, আশরাফুল আলম, তামান্না ইসলাম, সৌম্য জ্যোতিসহ অনেকে। ৩০ মে থেকে ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে স্ট্রিমিং হবে ইমপ্রেস টেলিফিল্ম পরিবেশিত ও গ্রিন স্ক্রিন নির্মিত অফ the mark শিরোনামের ওয়েব ফিল্মটি।